সকলকে জানাই শারদীয়া পুজোর অনেকটা শুভেচ্ছা আর বড়দের জানাই আমার প্রণাম। এই পুজো উপলক্ষে সকলেই নিশ্চয়ই বাড়িতে নাড়ু বানানো শুরু করে দিয়েছেন। এদিকে আমরা মা মেয়ে মিলে কী কী নাড়ু বানালাম, চলুন তাহলে সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে একটা কোরানো নারকেল নিয়ে তাতে 50 গ্রাম মতো চিনি মাখিয়ে রাখবেন 1 ঘন্টা মতন চিনিটা মেল্ট হয়ে আসার জন্য। 1 ঘন্টা পরে ঢাকা সরিয়ে তাতে 25 গ্রাম সুজি, 25 গ্রাম ময়দা দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়া সেই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে গোল গোল করে নাড়ুর আকারে পাকিয়ে নেবেন। ওদিকে কড়াইয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দেবেন। এদিকে নাড়ু পাকানো হয়ে গেলে গরম তেলে বেশ কড়া করে ভেজে নিলেই ভাজা নাড়ু একেবারে তৈরি। প্রত্যেক বছর দিদার হাতে নাড়ু খেয়েই আমি অভ্যস্ত, কিন্তু দিদার তো এখন বয়স হচ্ছে, তাই জন্যই মায়ের সঙ্গে হাত মিলিয়ে আমরা বানিয়েছি ভাজা নাড়ু আর নিমকি। প্রথমবার বানালেও সমস্ত রেসিপি কিন্তু আমার দিদার কাছ থেকে নেওয়া, তাই জন্যই হয়তো প্রত্যেকটা জিনিস একদম পারফেক্টলি হয়েছে, কোনো কিছুতেই কোনো গণ্ডগোল হয়নি। ভাজা নাড়ুগুলো বানানো হয়ে গেলে সেগুলো একটু ঠান্ডা হয়ে এলেই সেটাকে কাঁচের বয়ামে ভরে রেখে দেবেন। এবারে নিমকি বানানোর পালা। তাহলে চলুন এবার নিমকির রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। একটি পাত্রে 250 গ্রাম ময়দা, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1 চামচ কালো জিরে, 2 চামচ সাদা তেল দিয়ে বেশ ভালো করে ময়াম দিয়ে নেবেন। এই ময়াম দিয়ে নেওয়াটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তারপর আস্তে আস্তে জল মিশিয়ে ময়দাটাকে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবেন ঢাকা দিয়ে। আধ ঘন্টা পরে ঢাকা সরিয়ে বেশ বড় করে একটা লেচি কেটে মোটা করে রুটির আকারে সেটাকে বেলে নিতে হবে। তারপরে একটা ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে নিমকির আকারে কেটে নেবেন। ওদিকে আবারও কড়াইয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দেবেন। তেল গরম হয়ে গেলে এক এক করে ভেজে নিলেই একদম মুচমুচে নিমকি একেবারে তৈরি। দুটোই খুবই সহজ পদ্ধতিতে বানানো, আর এগুলো বাড়িতে বানিয়ে রাখলে বিজয়া করতে আসা আত্মীয় স্বজনদেরও খুবই ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে, খেয়ে মনেই হলো না প্রথমবার বানিয়েছি। তাই আপনারাও বাড়িতে এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন। আর এই দুটো রেসিপির মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লাগলো সেইটা জানাতে একদমই ভুলবেন না। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে প্রথম গিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সেই সঙ্গে বেল আইকন প্রেস করে রাখবেন যেন আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেকটা ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।